আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 21শে অগাস্ট 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের হিউজ পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার DSE প্রধান বা এক্স সূচক 108 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5606 পয়েন্টে। অপরদিকে আমরা যদি DSE 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে DSE 30 সূচকও আজ 45 পয়েন্টের মতো হ্রাস পেয়ে অবস্থান করছে 2047 পয়েন্টে। আমরা যদি DSE শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে DSE শরিয়া সূচক আজ 28 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1201 পয়েন্টে। আজ ডিএসইতে 536 কোটি 83 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল 518 কোটি 61 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 397টি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 11টির, দাম কমেছে 372টির এবং দাম অপরিবর্তিত ছিল 12টি কোম্পানির। তো যাই হোক, অত্যন্ত দুঃখের সাথে এবং হতাশার সাথে বলতে হয় যে মার্কেট টানা পতনের বৃত্তে আবদ্ধ হয়ে যাচ্ছে, যে মার্কেটে শুধু পতনই হয়ে যাচ্ছে। আজও সবাই ভেবেছিল যে মার্কেট ঘুরে দাঁড়াবে বা মার্কেটে সূচকের বৃদ্ধি পাবে, কিন্তু আজও মার্কেটে বড় ধরনের পতন হলো। তিনটি সূচকে আজকেও মার্কেটের বড় ধরনের পতন হয়েছে এবং লেনদেনের পরিমাণও দেখা যাচ্ছে অনেকাংশে কমে যাচ্ছে দিনের পর দিন। এবং আজকে দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণে কোম্পানির শেয়ার দর কমেছে। তো যাই হোক, আগামীকালকে হয়তো বা শেয়ার দর কিছুটা হলেও বাড়বে মনে হয়। তো এখন যদি আমরা আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধি যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো NBL, United Commercial Bank, Lovello, National Tea Company, KNQ, Rupali Bank, Rangpur Foundry, Agni System এবং রেকিট বেনকিট। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনবিএল একাই 6 পয়েন্টের মতো সূচক বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 1 পয়েন্টের মতো এবং বাকি সবাই 1 পয়েন্টেরও কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এনবিএল 6 টাকা 90 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 13 টাকা 60 পয়সা থেকে 13 টাকা 90 পয়সা, লাভেলো 81 টাকা 70 পয়সা থেকে 83 টাকা 40 পয়সা, ন্যাশনাল টি কোম্পানি 262 টাকা 60 পয়সা থেকে 278 টাকা 60 পয়সা, KNQ 230 টাকা 60 পয়সা থেকে 239 টাকা 10 পয়সা, রূপালী ব্যাংক 26 টাকা 50 পয়সা থেকে 27 টাকা, রংপুর ফাউন্ড্রি 159 টাকা থেকে 160 টাকা, অগ্নি সিস্টেম 31 টাকা 50 পয়সা থেকে 31 টাকা 60 পয়সা এবং রেকিট 4863 টাকা 20 পয়সা থেকে 4864 টাকা 90 পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ট্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami Bank, ব্যাটবিসি, Square Pharma, GP, BRAC Bank, Renata, Lafarge Holcim, Bex Pharma, Pubali Bank, Olympic. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই 12 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে ব্যাটবিসি 7 পয়েন্টের মতো, স্কয়ার ফার্মা 7 পয়েন্টের মতো, জিপি 6 পয়েন্টের মতো, ব্র্যাক ব্যাংক 5 পয়েন্টের মতো, রেনেটা, লাফার্জ হোলসিম, বেক্স ফার্মা 3 পয়েন্টের মতো, পূবালী ব্যাংক ও অলিম্পিক 2 পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক 41 টাকা 80 পয়সা থেকে 39 টাকা 10 পয়সা, ব্যাট বিসি 406 টাকা 40 পয়সা থেকে 394 টাকা 30 পয়সা, স্কয়ার ফার্মা 230 টাকা থেকে 227 টাকা 30 পয়সা, জিপি 344 টাকা 30 পয়সা থেকে 334 টাকা, ব্র্যাক ব্যাংক 52 টাকা 40 পয়সা থেকে 51 টাকা 20 পয়সা, রেনেটা 754 টাকা 80 পয়সা থেকে 740 টাকা 50 পয়সা, লাফার্জ হোলসিম 64 টাকা 20 পয়সা থেকে 62 টাকা 40 পয়সা, বেক্স ফার্মা 78 টাকা 10 পয়সা থেকে 75 টাকা 80 পয়সা, পূবালী ব্যাংক 26 টাকা 10 পয়সা থেকে 25 টাকা 40 পয়সা এবং অলিম্পিক 167 টাকা 70 পয়সা থেকে 162 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে চলে এসেছে NBL, National Tea Company, Dulamia Cotton, KNQ, Prime Bank, First MCL Mutual Fund, United Commercial Bank, Atlas Bangladesh, Lovello, Rupali Bank এবং সানলাইফ ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এনবিএল মূলত হল্টেড হয়েছে, অপরদিকে ন্যাশনাল টি কোম্পানি 6%-এর মতো, দুলামিয়া কটন 4%-এর মতো, KNQ 3%, Prime Bank First Mutual Fund 3%, United Commercial Bank, Atlas Bangladesh ও লাভেলো 2%-এর মতো এবং রূপালী ব্যাংক ও সানলাইফ ইন্স্যুরেন্স 1%-এর মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শেষে চলে এসেছে Islami Bank, Lanka Bangla Securities, Techno Drug, ACI Formula, Rupali Life, Libra Infusion, Sipal, Kohinoor Chemical, GP এবং উত্তরা ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক 6%-এরও বেশি মূল্যের পতন হয়েছে, অপরদিকে লঙ্কা বাংলা সিকিউরিটিজ 4%-এর মতো। এছাড়া বাকি যে কোম্পানিগুলো রয়েছে তারা আবার নেগেটিভ হল্টেড হয়েছে বা নেগেটিভ হল্টেডের খুবই কাছাকাছি ছিল, অর্থাৎ তাদের যে সর্বোচ্চ 3%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল Square Pharma, United Commercial Bank, BRAC Bank, City Bank, Dhaka Bank, Lovello, Trust Bank, ব্যাটবিসি, GP এবং সিপাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা আজকে মূলত ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ 74 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপর ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক 52 কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্র্যাক ব্যাংক 40 কোটি টাকার মতো, সিটি ব্যাংক 24 কোটি টাকার মতো, ঢাকা ব্যাংক 15 কোটি টাকার মতো, লাভেলো ট্রাস্ট ব্যাংক 14 কোটি টাকার মতো, ব্যাটবিসি এবং জিপি 11 কোটি টাকার মতো, সিপাল 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এরপর রয়েছে Dhaka Bank, City Bank, BRAC Bank, NRB Bank, Trust Bank, Square Pharma, Midland Bank, GP এবং এবি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক আজকে মূলত হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় 3,79,05,649টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে ঢাকা ব্যাংক, তাদেরও মূলত 1,26,57,083টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে সিটি ব্যাংক, তাদেরও 1,07,81,084টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে ব্র্যাক ব্যাংক, তাদের মূলত 78 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে এনআরবি ব্যাংক 53 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে।
ট্রাস্ট ব্যাংক তাদেরও 51 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা 32 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। মিডল্যান্ড ব্যাংক 29 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে। জিআইবি 25 লাখের মতো শেয়ার লেনদেন হয়েছে এবং এবি ব্যাংক 20 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। কিন্তু আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটে হিউজ পরিমাণে সূচকের পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে, অর্থাৎ সবগুলো সেক্টরই খারাপ করেছে, ভালো করেছে এমন কোনো সেক্টর আজকে খুঁজে পাওয়া যায়নি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে তো এর মধ্যে কারা বেশি খারাপ করেছে তারা হলো financial institution, jute sector, service and real estate, cement sector, food and allied, ceramic sector, fuel and power, mutual fund, telecommunication, corporate bond, insurance, paper and printing, textile, engineering sector, IT sector O travel and leisure, এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরা মোটামুটি খারাপ করেছে। এখন যদি আমরা আজকে দিন একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে গ্লোবাল ইন্স্যুরেন্স তাদের অ্যানুয়ালি ডিভিডেন্ড ঘোষণা করেছে, অর্থাৎ তারা 10 ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 1 টাকা 38 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 13 টাকা 96 পয়সা। তাদের রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে 1 অক্টোবর 2024। যাই হোক, আপনারা যারা গ্লোবাল ইন্স্যুরেন্স কোম্পানির স্টক হোল্ডার রয়েছেন তাদের জন্য অবশ্যই এটা একটি ভালো সংবাদ। অপরদিকে যারা আপনারা উক্ত কোম্পানির ডিভিডেন্ড পেতে চান, আপনাদেরকে অবশ্যই 1 অক্টোবর 2024-এর পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ক্রেতা সংকটে শেয়ার বাজার, নিঃস্ব হচ্ছেন বিনিয়োগকারীরা। তো কি বলা আছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর শেয়ার বাজারে কিছুটা ইতিবাচক প্রবণতা দেখা গেলেও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সেই পুরনো পতনের বৃত্তে আটকে গেছে দেশের শেয়ার বাজার। অব্যাহতভাবে শেয়ার বাজারে দরপতন হচ্ছে, কিছুতেই পতন থামছে না। দিন যত যাচ্ছে শেয়ার বাজারে ক্রেতা সংকট তত প্রকট হচ্ছে, ফলে বাড়ছে পতনের মাত্রাও। এতে প্রতিনিয়ত বিনিয়োগ করা পুঁজি হারাচ্ছেন বিনিয়োগকারীরা। গত 5ই অগাস্ট সরকার পতনের পর শেয়ার বাজারে টানা 4 কর্মদিবস উলম্ফন দেখা যায়। 4 দিনে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান মূল্যসূচক বাড়ে 800 পয়েন্ট। শেয়ার বাজারে এমন উলম্ফন দেখে বড় লোকসান থেকে বেরিয়ে আসার স্বপ্ন দেখতে থাকেন বিনিয়োগকারীরা, কিন্তু বিনিয়োগকারীদের সেই স্বপ্ন সত্যি হয়নি। শেয়ার বাজারে আগের মতোই টানা দরপতন চলছে। কয়েক কর্মদিবসে ধারাবাহিকতায় বুধবারও লেনদেনে অংশ নেওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম কমেছে, ফলে মূল্যসূচকের বড় পতন হয়েছে। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে যে কয়টি প্রতিষ্ঠান ও ইউনিটের দাম বেড়েছে তার প্রায় 34 গুণ বেশি প্রতিষ্ঠানের স্থান হয়েছে দাম কমার তালিকায়। আবার দাম কমার তালিকায় থাকা শতাধিক প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম একদিনে যতটা কমা সম্ভব ততটাই কমেছে। অপর শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দাম বাড়ার তালিকায় যে কয়টি প্রতিষ্ঠান রয়েছে তার 23 গুণ বেশি রয়েছে দাম কমার তালিকায়। ফলে এই বাজারটিতে সব কটি মূল্যসূচকের বড় পতন হয়েছে। এর মধ্যে টানা 8 কার্যদিবস বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম কমল। আর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এখনো পর্যন্ত লেনদেন হওয়া 9 কার্যদিবসের মধ্যে 8 কার্যদিবসেই বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিটের দাম কমেছে।
শেয়ার বাজার সংশ্লিষ্টরা বলেছেন, নিয়ন্ত্রক সংস্থা থেকে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের শেয়ার ক্রয় বিক্রয় ও হস্তান্তরের নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। এ কারণে বাজারে কিছুটা ক্রেতা সংকট সৃষ্টি হয়েছে। যেসব প্রতিষ্ঠান বা গ্রুপের উপর নিষেধাজ্ঞা আসছে তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর শেয়ার দাম বেশি কমছে। সার্বিকভাবে বাজার এখন একটা অস্থিরতা বিরাজ করছে, যে কারণে টানা দরপতন দেখা যাচ্ছে। তো যাই হোক, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বিভিন্ন নিষেধাজ্ঞার ফলে বা দেশে যে টালমাটাল অবস্থা যাচ্ছে এর কারণে হয়তো বা অনেকে ভীত হয়ে লেনদেন করতে আগ্রহী হচ্ছেন না বা অনেকে প্যানিক সেল করে দিচ্ছেন, যে কারণে এত পতনের ভিতর দিয়ে যাচ্ছে শেয়ার বাজার। শেয়ার বাজার হয়তো বা সামনে ঘুরবে, সাধারণ বিনিয়োগকারীরা সেই প্রত্যাশাই রাখে। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারের অংশীজনদের সহযোগিতা চান বিএসইসির চেয়ারম্যান। তো কি বলা আছে যে বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ শেয়ার বাজারের উন্নয়ন ও অগ্রগতি সংস্কারের ক্ষেত্রে নিয়ন্ত্রণ সংস্থার ধরনের প্রচেষ্টা ও উদ্যোগ নেওয়ার কথা বলেছেন। এক্ষেত্রে তিনি ডিএসসি শেয়ার বাজারের গুরুত্বপূর্ণ অংশীজনদের সার্বিক সহযোগিতা কামনা করেন। তো উভয় শেয়ার বাজারের সার্বিক বিষয় নিয়ে আলোচনা হয়। তো সবাই অন্যান্যদের মধ্যে প্রাতিষ্ঠানিক সুশাসন নিশ্চিতের লক্ষ্যে শেয়ার বাজারে যেসব বিষয়ে সংস্কার প্রয়োজন সে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। সবাই বিএসইসির চেয়ারম্যান শেয়ার বাজারের রেগুলেটরি কমপ্লায়েন্সের উপর জোর দেন। এছাড়াও সংশ্লিষ্ট সিকিউরিটিজ আইন ও বিধিবিধান পালন নিশ্চিত করে শেয়ার বাজারের প্রাতিষ্ঠানিক সুশাসন সহ স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য বাজার সংশ্লিষ্ট একসাথে কাজ করার বিষয়ে গুরুত্ব আরোপ করেন। যাই হোক, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি নিজেও মনে করি যে সুশাসন এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা যদি নিশ্চিত করা যায় তবে যে কোনো প্রতিষ্ঠানে ভালো করার প্রবল সম্ভাবনা থাকে। তবে এটি অবশ্যই নিশ্চিত করতে পারবে। যখন এটি নিশ্চিত হবে আমি মনে করি তখন শেয়ার বাজার অবশ্যই অবশ্যই ঘুরে দাঁড়াবে। যাই হোক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 7 কোম্পানির বড় লেনদেন। তো কি বলেছে, সপ্তাহের চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 41টি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট 57,66,42,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 7 কোম্পানির প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো City Bank, British American Tobacco, Grameen, Square Pharma, Prime Finance, First Mutual Fund, IFIC Bank এবং আলিফ ইন্ডাস্ট্রিজ। তো আজ এই 7 প্রতিষ্ঠানের মোট শেয়ার ইউনিট লেনদেন হয়েছে 49 কোটি 46 লাখ টাকারও বেশি। তো যাই হোক, এসব প্রতিষ্ঠানের মধ্যে City Bank, ব্যাটবিসি, Grameen phone, Square Pharma এই কোম্পানিগুলো সাধারণ, তাছাড়া আইএফআইসি ব্যাংকের কথা বলবো যে এগুলো সাধারণ মার্কেটে হিউজ পরিমাণে লেনদেন হচ্ছে। এই প্রতিষ্ঠানগুলো যে কোনো সময় উপর দিকে বা নিচ দিকে যে কোনো একদিকে মুভমেন্ট করার প্রবল সম্ভাবনা রয়েছে। এগুলা হিউজ পরিমাণে ভলিউম এবং টাকার পরিমাণেও লেনদেন হচ্ছে। যাই হোক, আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে অবশ্যই খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।